চোখে যে ছানি পড়ছে, কতদিন ধরে আপনি দূরে কম দেখেন? বছর 1.5 বছর ধরে। টাকা পয়সা নাই, বাচ্চা টাচ্চা নাই, সে কারণে অপারেশন আপনি করতে পারতেছেন না। আর আমার আঙ্কেলে চাষ করে, আমার আঙ্কেলে চাষ করে, টাকা পয়সা কম, সে কারণে করতে পারতেছে না। আমরা আপনাকে জাকাত তহবিল থেকে বিনামূল্যে ফ্রি অপারেশন করে দিব টাকা ছাড়া, ঠিক আছে? খুশি তো, করতে পারবেন তো?
আপনি খুশি তো? আপনি যে সেবাটা পেয়ে, আপনি যে ফ্রি অপারেশন করা যায়, আপনি
2-4 মাস, 2-4 মাস সময় লাগবে। আমাদের বিভিন্ন সংস্থা থেকে গাউসিয়া চক্ষু সেবা এবং গ্রামীণ চক্ষু হাসপাতাল এবং শেভরনে কিছু আমাদের গাউসিয়া কমিটি এবং কিছু ভাইরা আছে, ওনারা বিনামূল্যে অপারেশন করাই দেয়, ঠিক আছে? অপারেশনটা করাই দিব। আপনি আমাকে ID card, mobile number দিয়ে যাবেন, আমি বিনামূল্যে অপারেশনটা করাই দিব, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ। বন্ধুরা, যে চক্ষু সেবাটা এই যে আমার বাসায় নিয়ে আসলাম, তো ওখানের মধ্যে পাঁচজন মানুষকে ফ্রি অপারেশন এবং কি সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ পর্যন্ত দিবে। তাই তার মধ্যে আজকে একজনকে পেয়ে গেলাম, উনি অনেক অসহায়, তার জন্য ওনাকে সম্পূর্ণ এই ওষুধ, আপনাকে এই ওষুধ পর্যন্ত ফ্রি এবং কি ওনার অপারেশন পর্যন্ত ফ্রি ভাবে করানো হবে। তো এই জন্য আপনি কি খুশি আছেন? আপনার থেকে একটা টাকা দিতে হচ্ছে না বা আপনার থেকে কোনো টাকা চাইছে? আপনাকে সম্পূর্ণ, আপনার কে কে আছে বাসায়? ওনার কেউ নাই। সে বন্ধুরা, ওনাকে সম্পূর্ণ এখানে ওষুধ এবং সম্পূর্ণ অপারেশন ফ্রি ভাবে করে দেওয়া হবে। তো তার জন্য অবশ্যই আপনি খুশি তো? দোয়া করবেন গাউসিয়া আই কেয়ার সেন্টারকে অবশ্যই, যাতে এরকম করে মানব সেবাতে সবসময় থাকতে পারে। আর অবশ্যই প্রিয় বন্ধুরা, আমার পেজটি অবশ্যই আপনারা ফলো দিবেন, আর এইভাবে মানবিক কাজ করতে পারেন তো আপনার ভিডিওটি অবশ্যই শেয়ার করবো। ধন্যবাদ আপনাদের।